9-13, 4 পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। এই মুহূর্তে ডাক কাটছে রাজু। নেটওয়ার্কের সমস্যা হচ্ছিল, তার জন্য লাইভটা কেটে নতুনভাবে এসেছি। জানি না কেমন দেখা যাচ্ছে, যদি কেউ লাইভে থাকো একটু প্লিজ কমেন্ট করে বলবে। ডাক কাটছে, এবার চেক করে দেখো তো। ডাক কাটছে মোক্তার। 14-9 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে, 5 পয়েন্ট এগিয়ে রাজু। যাচ্ছে ভালো পয়েন্ট। 10-14, 10-14। ফাইনাল খেলা চলছে প্রিয় দর্শক। সাতমুখী জয়রামখালী বাণীবাদা বেলেখালী সিদ্দিকী সংঘের মাঠের ফাইনাল খেলা। একদিকে ছোট রাজু, অন্যদিকে মোক্তার। 11-15। ধরা খেয়ে গেল ছোট রাজু। 12-15, 12-15। সুন্দরবন টাইগার পাওয়ার কমেন্ট করছে, দাদা খেলা দেখছি কিন্তু সুন্দর, আমি সুন্দর লাগছে। Thank you দাদা লাইভে আসার জন্য। দাদা তোমার সাথে দেখা হবে আগামীকাল রায়দিঘি সরস্বতী পাড়ার মাঠে। সুন্দরবন টাইগার পাওয়ার দাদা তোমার সাথে দেখা হবে আগামীকাল রায়দিঘি সরস্বতী পাড়া যে কাবাডি খেলা রয়েছে এ গ্রুপের ওই মাঠে দেখা হবে। হাফ টাইম হয়ে গিয়েছে, নেটওয়ার্ক প্রবলেমের জন্য নতুন করে লাইভে এসেছি। পয়েন্ট সংখ্যা 15-13, 2 পয়েন্ট এগিয়ে স্পাইডার রাজু। ডাকাচ্ছে স্পাইডার ছোট রাজু। স্পিডটা দেখো, দাদা জিও এয়ারটেল ভিআই তিনটে সিম নিয়ে আসি, মাঝে মাঝে এমন পজিশন এসে যায় কোনো সিম নেটওয়ার্ক চলে না। খুব সুন্দর point, super point, excellent point. 14-17, 3 point এগিয়ে রয়েছে ছোট রাজু। ফাইনাল খেলা চলছে, খুব সুন্দর পয়েন্ট। ধরা খেয়ে গেল ছোট রাজু। 17-16, 17-16, 1 পয়েন্টে পিছিয়ে রয়েছে,
আড্ডাআড্ডি খেলা হচ্ছে, ভাই ভাই সঙ্গের পয়েন্ট 17 আর সাকিবের পয়েন্ট 16।
জাস্ট ক্লোজ, 1 পয়েন্টে পিছিয়ে রয়েছে মোক্তার বাহিনী। সুপার পয়েন্ট, এক্সেলেন্ট পয়েন্ট, 18-16। ভাই রায়দিঘি রাজু খেলবে, রাজু খেলবে, দাদার সাথে কথা হয়েছে, দাদা যাবে বলেছে।
যে কটা কাবাডি খেলে বয়স সব বলে না, বয়স হতে না।
রায়দিঘি খেলা আগামীকাল, রায়দিঘি খেলা আগামীকাল 9 সেপ্টেম্বর, 29 সেপ্টেম্বর।
কি বলছি রে?
কুড়িটা ঘরে রেখে পানি দিয়ে হয়।
রাত 12টা, রাত্রি 12টার সময় লাইভ চলবে রায়দিঘি সরস্বতী পাড়া থেকে এ গ্রুপের কাবাডি খেলা, ঠিক আছে? রাত্রি 12টা, যদিও তার আগে ওই মাঠে গিয়ে ভিডিও করে জানিয়ে দেবো, ঠিক আছে? মাঠে যাওয়ার আগে ভিডিও করে বলবো এবং মাঠে পৌঁছে সেখানে গিয়েও ভিডিও করে জানাবো, ঠিক আছে? ডাকে মোক্তার, পয়েন্ট 17-18, 17-18, 17-18 পয়েন্টের ব্যবধানে খেলা চলছে। 1 পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। 17-19, 2 পয়েন্ট এগিয়ে রাজু। পয়েন্ট, খুব সুন্দর পয়েন্ট, 18-19। সুপার পয়েন্ট এবং সুন্দর শর্ট ভিডিও। ভিডিওটা হয়েছে দেখো, খুব সুন্দর পয়েন্ট।
19-21, 2 পয়েন্ট এগিয়ে রয়েছে ছোট রাজু। একদম ঠিক বলেছো দাদা, ফেসবুকের থেকে ইউটিউব প্ল্যাটফর্ম যথেষ্ট ভালো। আবারও পয়েন্ট 20-21, 20-21, 20-21, 1 পয়েন্ট এগিয়ে রয়েছে রাজু। পয়েন্ট 22-20, পয়েন্ট 22-21, 22-21, 1 পয়েন্ট এগিয়ে রাজু। পয়েন্ট ধরা খেয়ে গেল, ধরা খেয়ে গেল, 2 পয়েন্ট এগিয়ে গেল।
বাঘে বাঘে লড়াই, বাঘে বাঘে লড়াই। ভাই ভাই সঙ্গের পয়েন্ট 24 আর সাকিবের পয়েন্ট 21। ফাইনাল খেলা ফাইনালের মতোই হচ্ছে, খুব সুন্দর খেলা চলছে।
24-21, 3 পয়েন্ট এগিয়ে গেল রাজু। খেলা একদম শেষের দিকে, খেলা একেবারে শেষের দিকে। ডাকে মুক্তার। এই খেলায় জয়লাভ করলো ছোট রাজু।
এই খেলায় জয়লাভ করলো ভাই ভাই সংঘ। ভাই ভাই সংঘের পয়েন্ট 24 আর বাণীবাদা নুরজ্যোতি সাকিবের পয়েন্ট 21।
এ ভাই কি হচ্ছে সব? কোনটা?